কথা ভাই গিফট দিবে রমজান মাসে সবাইকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। এইটা যেই প্রাইস আজকে দিব এটা খুব সুলভ মূল্যে দিব, কিন্তু প্রচুর পরিমাণে টপ বেসিন আছে শাকিল ভাই।
হুম,
আমাদের ব্ল্যাক কমোড বেসিন সেট আছে ভাই। ভাই ওজোর বেসিনটা আমাদের অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক ভিআইপি পুশ ভাই 2500 টাকা দাম ভাই, এটাও গিফট থাকে।
আচ্ছা,
ভিআইপি কিছু কমোড আছে পাথরের, এবার এগুলো আরো অফার আছে ভাই। এটা এগুলো এক সেট দিয়ে দিলাম 7000 করে অফার প্রাইস। এটা হাইবেলি ব্র্যান্ডের ভাই, ঠিক আছে, এগুলো কিন্তু অরিজিনাল থাই প্রোডাক্ট। খুবই চমৎকার একটা ডিজাইনের কমোড ভাই। এই যে লাইট জ্বলছে দেখছেন, সেন্সর। এটা দুই পিস রাজকীয় কমোড বেসিন আছে এগুলোর সাথে, এটা কল সহ সেটআপ।
জি জি,
এই প্রোডাক্টটার সাথে সম্পূর্ণ ফিটিংস থাকবে। শেপগুলো দেখেন ভাই, প্রত্যেকটা মুসলিম স্ট্রাকচার। আমাদের গোল্ডেন বেসিনটার দাম থাকবে অনলি ভাই MSI tornado plus Z, যারা নিবে খুব দ্রুত ভাই। আলিশান ভিআইপি একটা কমোড ভাই, দেখেন শেপ। আমাদের প্রচুর পরিমাণে সিঙ্কের কালেকশন আর আছে 11,000 টাকা করে ভাই রমজান মাস উপলক্ষে, তার অনলি 13,000 টাকার সাথে ফুল ফিটিংস, অনলি 2200 টাকা ভাই চায়না গ্লেজের।
11,000 টাকা। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছেন?
এই তো ভাই পবিত্র মাহে রমজানে আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই।
জি ভাই,
যারা অর্ধেক দামে কমোড বেসিন কিনতে চায় তারা তো প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে এগুলো কিনতে পারে ভাই,
জি জি ভাই, জি ভাই। তো এবার ইনশাআল্লাহ মাহের রমজান উপলক্ষে অবশ্যই আমরা ধামাকা অফার নিয়ে চলে আসছি। আর আমাদের স্টকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট চলে আসছে, তো প্রত্যেকটা প্রোডাক্ট আজকে অফার থাকবে ইনশাআল্লাহ। এই মাহের রমজান উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা আজকে উপহার দিব, এক কথা ভাই গিফট দিব রমজান মাসে সবাইকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, কেউ যেন নারাজ না হতে পারে।
তাই
যেই আসবে ভাই খালি হাতে কেউ যেতে পারবে না ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে।
ঠিকানাটা বলে দেন,
ভাই আমাদের ঠিকানাটা হলো বারিধারা জে ব্লক নতুন বাজার, এটা হলো গুলশান নতুন বাজার জে ব্লক, ঠিক আছে, বারিধারা রোড নাম্বার 4। আমাদের শপের নাম এস এ ট্রেডার্স।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ ভাই, ওকে, জি এটা দেখেন।
ওকে, চলেন একে একে কালেকশন গুলো দেখাই। আজকে কমোড এবং বেসিন দেখাবো।
জি ভাই আজকে আমি অফার প্রোডাক্ট থেকে দেখাই ভাই, আসেন আসেন ভাই।
হ্যাঁ
আর একটা কথা বলে দিই, এই রমজান মাসে কিন্তু আমরা প্রচুর পরিমাণে আমাদের মুসলিম স্ট্রাকচারের কমোড চলে আসছে, মুসলিম।
জি জি,
আজকে আমরা মুসলিম কমোড দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কমোডের সাথে ভাই যাবতীয় ফিটিংস দিয়ে দিব আমরা ভাই। দেখেন মুসলিম স্ট্রাকচারের সম্পূর্ণ ওভাল শেপের, এগুলো গিফট থাকবে ভাই রমজান মাস উপলক্ষে প্রত্যেকটা কমোডের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রোডাক্টের প্রাইসের উপরে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এগুলো মার্কেটে হোলসেল প্রাইস থেকেও আমরা কমিয়ে দিচ্ছি। আমাদের প্রোডাক্টগুলো স্টক লটের প্রোডাক্ট একদম ব্র্যান্ড নিউ প্যাকেট সহ পাবেন, কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই রমজান মাসে এই প্রোডাক্টের সাথে আমরা 2000 টাকার ফিটিংস দিচ্ছি সাথে ফ্রি, প্লাস এটার অফার প্রাইসও দিয়ে দিচ্ছি।
প্রাইস কত দিচ্ছেন?
এটা ভাই একদম সুলভ মূল্য অফার প্রাইস, অনলি ভাই 18,000 টাকা।
18,000।
জি ভাই এই প্রোডাক্ট এই প্রাইসের সাথে বা 2000 টাকার ফিটিংস, তো মালের দাম কয় টাকা পড়তেছে ভাই দেখেন। খুব দ্রুত ভাই যারা নেবে খুব দ্রুত এই প্রোডাক্টটা ভাই যারা নেবে খুব দ্রুত আসবে। শাকিল ভাই আমরা আরো দেখাই, এদিকে আসেন ভাই। আমাদের প্রচুর পরিমাণে মুসলিম কমোড চলে আসছে টর্নেডো।
বাবা, অনেক কালেকশন। হ্যাঁ,
জি ভাই হাইবেলি, এটা হাইবেলি ব্র্যান্ডের ভাই, ঠিক আছে, এগুলো কিন্তু অরিজিনাল থাই প্রোডাক্ট ভাই।
এগুলো ইম্পোর্ট করা।
এগুলোরও একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ভাই 18,000 টাকার সাথে ফুল ফিটিংস। এই যে এটা আছে দেখেন এ প্লাসের, এগুলো ভাই শেপগুলো দেখেন ভাই, প্রত্যেকটা মুসলিম স্ট্রাকচার। আমাদের এখন রোজার মাসে যত কমোড আসছে নতুন স্টকে সব মুসলিম স্ট্রাকচার, কারণ রমজান মাসে সবাই মুসলিম জিনিসটাই খুঁজে।
জি জি জি
মুসলিম বেসিনও আছে আমাদের কাছে, আমরা এটাও দেখাবো আপনাদেরকে। এগুলোর প্রাইস থাকবে অনলি অফার প্রাইস 18,000 টাকা, সাথে অ্যাক্সেসরিজ ফ্রি রমজান মাস উপলক্ষে। আসেন আসেন ভাই, এই যে ব্ল্যাক কালার, আমাদের ব্ল্যাক কমোড বেসিন সেট আছে ভাই, কমোডের সাথে ভিআইপি ফিটিংস, বেসিনের সাথে কল ওয়েস সব থাকবে ভাই, যাবতীয় একটা অফার প্রাইস ভাই দিয়ে দিই।
জি জি,
এটা আপনি দেখান ভাই কাস্টমারকে মালটা। এই হলো ড্রাম বেসিন প্লাস ব্ল্যাক কালার সেট যারা নিবে সেট ভাই, হ্যাঁ সেটটার দাম অনলি ভাই 45,000 টাকা দাম থাকবে।
এরকম ম্যাচিং করে সেট নিতে পারবে।
আরো 2,000 টাকা কমাই দিলাম শাকিল ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে রমজান মাসে আরো 2,000 টাকা কমাই দিলাম। আমাদের কিন্তু ভাই অফারটা থাকবে, আমাদের দোকান খোলা আছে 15 রমজান পর্যন্ত কি 20 রমজান এর মধ্যে ভাই যারা নিবে খুব দ্রুত ভাই, ঠিক আছে। এই সেটটার দাম থাকবে অনলি 45,000 টাকা, আর 2,000 টাকা ডিসকাউন্ট 43,000 টাকা। এই যে এগুলো তো দেখালাম ভাই 18,000 টাকা প্রাইস, সাথে ফিটিংস। এদিকে আসেন ভাই, আমাদের কিন্তু এই যে ভিআইপি কিছু কমোড আছে পাথরের স্টোন, পাথর স্টোনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে অনলি ভাই 25,000 টাকা। এই রমজান মাস উপলক্ষে ভাই আরো 1,500 টাকা ডিসকাউন্ট দিলাম, ঠিক আছে।
25,000 টাকা।
অনলি 23,500 টাকা করে দিলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা, 23,500। হ্যাঁ,
হ্যাঁ, সাদাই যে স্টোনের দেখেন, এখানে ডিম কমোড আছে আমাদের ভাই এক পিস করে, এই সেন্সর কমোড আছে, এগুলো এক পিস করে আমাদের প্রোডাক্ট আছে ভাই, যারা নিবে খুব দ্রুত ভাই জানাবে। এই ডিম মাল একটা অফার দিয়ে দিচ্ছি অনলি ভাই 28,000 টাকা ভাই, সাথে সব যাবতীয় ফিটিংস থাকবে।
28,000 টাকা ফিটিং ফ্রি থাকবে।
এটাই যে এদিকে আসেন, এটা স্মার্ট সেন্সর টাইপের কমোড, এই যে লাইট জ্বলছে দেখছেন সেন্সর, এটার প্রাইস থাকবে অনলি 25,000 টাকা ভাই, টর্নেডো প্লাস জেট, সাথে ফুল ফিটিংস।
জি জি, 25,000 টাকা।
বর্তমানে যা আছে সব মুসলিম স্ট্রাকচারের প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টটা আমাদের অ্যাভেলেবেল ভাই, টর্নেডো প্লাস জেট দেখান, এই প্রোডাক্টটার সাথে সম্পূর্ণ ফিটিংস থাকবে। এটার জি অনলি 18,000 টাকা।
প্রত্যেকটা ফিটিংস দিয়ে দিবেন।
এগুলো আমার নতুন লটের এক লটের মাল, এমএসআই ব্র্যান্ডের, এগুলো খুব কোয়ালিটিফুল মাল ভাই। হ্যাঁ, এই যে প্রোডাক্ট কিন্তু আছে ভাই, যারা নিবে খুব দ্রুত। এবার আসেন ভাই অফার দিয়ে আপনাকে, এই যে ভাই European standard jet flash only ভাই দিয়ে দিলাম সরি 13,000 টাকা, সাথে ফিটিংস ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 13,000 টাকা।
শেপটা দেখেন ভাই, মাল শুধু দেখলে হবে না ভাই, শেপ দেখাইতে হবে, শেপগুলো দেখেন ভাই।
হুম,
অনলি 13,000 টাকা ভাই এক পিস প্রোডাক্ট যারা আছে খুব দ্রুত। এই যে ভাই অনলি ভাই 14,000 টাকা টর্নেডো, 5টা লাইন টর্নেডো, জি মুসলিম স্ট্রাকচার কমোড এগুলো ভাই।
14,000।
হ্যাঁ, সম্পূর্ণ মুসলিম স্ট্রাকচার, 5টা লাইন করা আছে, পানি ছিটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, 14,000 টাকা,
অনলি ভাই 14,000 টাকার সাথে ফুল ফিটিংস। এই যে ওরিয়েন্ট ব্র্যান্ডের এই প্রোডাক্টটা জেট ফ্ল্যাশের, এটাও আপনার পানি ছিটে না, খুবই সুন্দর চমৎকার একটা কমোড, যাদের নিবে খুব এক পিস প্রোডাক্ট অনলি ভাই 13,000 টাকার সাথে ফুল ফিটিংস। এটা হলো এমএসআই টর্নেডো প্লাস জেট, যারা নিবে খুব দ্রুত ভাই অনলি 15,000 টাকার সাথে ফুল ফিটিংস।
13,000 টাকা।
এটা হলো কোটো ব্র্যান্ডের 14,000 টাকার সাথে ফুল ফিটিংস। এই এ প্লাসের মালগুলো আমাদের 18,000 টাকা রেট, সাথে ফুল ফিটিংস, একদম মুসলিম কমোড, এগুলো সব মুসলিম ভাই, ঠিক আছে।
হুম হুম,
যেটা আছে কোটো ব্র্যান্ডের, শেপগুলো দেখেন ভাই, মালের শেপগুলো দেখেন শাকিল ভাই, প্রত্যেকটা মালের শেপ দেখেন, এগুলো কিন্তু রমজান মাস উপলক্ষে অফার চলতেছে ভাই।
হ্যাঁ, শেপগুলো সুন্দর। জি জি,
এই যে ভাই 13,000 টাকার সাথে ফুল ফিটিংস ভাই, এক পিস প্রোডাক্ট আছে দিয়ে দিলাম ভাই।
13,000।
এই যে ভাই কোটো ব্র্যান্ডের 14,000 টাকার সাথে ফুল ফিটিংস ভাই। এই যে স্কোয়ার মডেলের মাল ভাই, খুবই আলিশান ভিআইপি একটা কমোড ভাই, দেখেন শেপগুলো দেখেন, টর্নেডো প্লাস জেটের মাল, খুবই চমৎকার একটা কমোড, এক পিসই আছে, সব অর্ধেক দাম ভাই, আবার সাথে ফিটিংস থাকবে প্রত্যেকটার।
সব অর্ধেক দাম ভাই একবার। হ্যাঁ,
এটা অনলি ভাই 16,000 টাকা। এই নেন ক্যাস্টেলের স্কোয়ার মডেল অনলি 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো অফার দিয়ে দিচ্ছি ভাই অনলি ভাই 11,000 টাকা করে ভাই, রমজান মাস উপলক্ষে ভাই স্কোয়ার মডেলের ভাই 11,000 টাকা দিলাম।
11,000 টাকা, 11,000। হ্যাঁ,
এই যে এটা দেখেন ভাই, এটাও জেট ফ্ল্যাশের মাল, অনলি ভাই 13,000 টাকার সাথে ফুল ফিটিংস। এবার আসেন আমাদের রাজকীয় কমোড বেসিন দেখেন, আমাদের দুই পিস রাজকীয় কমোড বেসিন আছে, এগুলোর সাথে কিন্তু গিফট আছে ভাই। এই যে গোল্ডেন পুশ বাপার ফিটিংস সব থাকবে ভাই, যাবতীয় যা লাগে জি প্রত্যেকটার সাথে ভাই।
আচ্ছা আচ্ছা, সব গোল্ডেন। হ্যাঁ,
এই যে ভিআইপি পুশ ভাই 2500 টাকা দাম ভাই, এটাও গিফট থাকবে, সাথে 3,000 4,000 টাকা ফিটিংস থাকবে। অনলি ভাই 25,000 টাকা। এই রমজানের এই 15 রমজান পর্যন্ত অফার থাকবে, যারা নেবে খুব দ্রুত ভাই অনলি 25,000 টাকা ভাই।
25,000। বাহ বাহ, একদম কম দামে।
আসেন অফার দেয় ভাই। এই নেন ভাই 9,000 টাকা জেট ফ্লাশের মাল, সাথে ফুল ফিটিংস, 7,000 টাকার সাথে ফুল ফিটিংস। এই নেন 6,000 টাকার সাথে ফুল ফিটিংস।
6,000 টাকা।
এই নেন 10,000 টাকার সাথে ফুল, এগুলো সব অফার ভাই, অফার।
এগুলো এত কম কেমনে কি ভাই?
এই যে ইয়েলো কালার মাল 15,000 টাকা দিয়েছিলাম, তার অনলি 13,000 টাকার সাথে ফুল ফিটিংস, সব অফার ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এই হলো গিয়া ফুল সজ্জার কমোড ভাই, এই রোজার মাসে। এই দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কমোড ভাই, rose gold colour, colour guarantee আছে। অনলি 15,000 টাকার সাথে ফুল ফিটিংস। চারটা কমোড আছে, যার নেবে খুব দ্রুত ভাই। এই একটা মাল আছে ভাই, মিলানো ইটালিয়ান ব্র্যান্ড, এই ব্র্যান্ড, এই প্রোডাক্টটার আমার অনেক চাহিদা ছিল, দিয়ে দিলাম ভাই। এক পিস প্রোডাক্ট আছে 10,000 টাকার সাথে ফুল ফিটিংস।
10,000 টাকা,
জি, এই নেন আমাদের এই প্রোডাক্টগুলো আছে ভাই জেট ফ্ল্যাশের, এগুলো প্রাইস দিয়ে দিলাম অনলি 10,000 টাকার সাথে ফুল ফিটিংস। এবার আমাদের এই যে এইটা ব্র্যান্ডেড প্রোডাক্ট টর্নেডো প্লাস জেটের মাল, খুবই চমৎকার ভাই। এই প্রোডাক্টগুলো রেট থাকবে অনলি 16,000 টাকার সাথে ফুল ফিটিংস।
16,000।
জি, প্রোডাক্ট খুবই সীমিত ভাই, যারা নিবে। এই যে এটা আছে থাইল্যান্ডের একটা ব্র্যান্ড, খুবই চমৎকার ভাই, 70 গ্লেসের প্রোডাক্ট, জেট ফ্ল্যাশের টর্নেডো প্লাস জেট, মুসলিম টাইপের কমোড, আপনার পানি ছিটবে না। অনলি ভাই 17,000 টাকার সাথে ফুল ফিটিংস। এই প্রোডাক্টগুলো আমাদের এখন অ্যাভেলেবেল আছে ভাই, যারা নিবে খুব দ্রুত ভাই, যেগুলো 16,000 টাকার সাথে ফুল ফিটিংস। আসেন ভাই, আমাদের আমি বলি ভাই যে আমাদের কিন্তু এখন এই রমজান মাসে আমরা কমোডের সাথে বেসিন যেন যারা কম দামে একটু বেসিন খুঁজে তাদের জন্য নিয়ে চলে আসছি।
এরপর আমরা কিছু বেসিন দেখাই। হ্যাঁ,
অনলি 2200 টাকা ভাই, চায়না গ্লেজের প্রোডাক্ট, একদম অরিজিনাল চায়না পলিশের। এটার কালার হবে সাদা অফ হোয়াইট, যারা নেবে খুব দ্রুত।
আচ্ছা আচ্ছা,
সাইজ হবে তিনটা, 14 18, 16 বাই 20-এর দাম হলো গিয়ে আপনার 2500 টাকা, আর 14 18-র দাম হলো গিয়ে আপনার 2200 টাকা। আর এর থেকে একটা বড় আছে, এটা হলো গিয়ে আপনার 3500 টাকা, যারা নেবে খুব দ্রুত। এরপর আমাদের সব ভিআইপি বেসিনগুলো দেখাবে, আসেন ভাই।
হুম হুম,
এটা কিন্তু আমাদের অজুর বেসিন ভাই, হ্যাঁ এটা অজুর বেসিন, অজুর বেসিনটাও দেখায় দিয়েন ভাই। অজুর বেসিনটাও আমাদের অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার দিতে পারবো, গোল্ডেন দিতে পারবো, হোয়াইট দিতে পারবো, রোজ গোল্ড দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
আমাদের হোয়াইটের দামটা আমি বলে দিই, ফুল সেট আপ, এই যে মিক্সচার কলটল সহ ফুল সেট আপের দাম অনলি ভাই 20,000 টাকা কমপ্লিট। এই রমজান মাসের ধামাকা অফার দিলাম এটা।
20,000,
এই গোল্ডেন বেসিনটার দাম থাকবে অনলি ভাই 20,000 টাকা।
20,000।
জি, এটার দাম থাকবে অনলি 18,000 টাকা। এই যে এটা কলওয়েস সহ 18,000 টাকা। এই ব্ল্যাকটা থাকবে 15,000 টাকা কলওয়েস সহ, এটা থাকবে 14,000 টাকা কলওয়েস। এটা পাথরের বেসিন আছে ভাই কলওয়েস সহ, এটার দাম দিয়ে দিলাম অনলি ভাই 18,000 টাকা, সাথে একটা মিরর দিব।
মিরর দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে বেসিনগুলো ভাই আমাদের 22,000 টাকা রেট, 22,000 টাকা করে। এটা আছে 15,000 টাকা কল ছাড়া, এটা কল সহ সেটা 15,000 টাকা, এটা কল সহ সেটা 18,000 টাকা, এটা কল সহ সেটা 15,000 টাকা, এটাও সেম, এটা কল সহ সেট আপ। এটার সাথে কমোটো নিতে পারবেন, সেট আমি দাম বলে দিচ্ছি।
হুম হুম,
এটার শুধু বেসিন, একটা মিরর, কল, ওয়েস সব সহ 20,000 টাকা দাম ভাই।
20,000।
এটা 10,000 টাকা দাম থাকবে, এটা 20,000 টাকা কমপ্লিট সেট আপ পাথরের সম্পূর্ণ, এটা 10,000 টাকা।
পাথরের,
জি, এটা হলো গিয়ে আপনার খুবই চমৎকার একটা বেসিন ভাই, দেখান, এটা দুইটা তিনটা আছে আমাদের কাছে, যারা নেবে খুব দ্রুত অনলি 18,000 টাকা, আরও 1,000 ডিসকাউন্ট ভাই 17,000।
এটা সুন্দর। হ্যাঁ, 18,000,
এটা দিয়ে দিলাম অনলি 9,000 টাকা, এটা দিয়ে দিলাম 13,000 টাকা, 10,000 10,000 অফার প্রাইস, সরি 12,000 টাকা। এই নেন ভাই 9,000 টাকা ভাই অফার প্রাইস, এই নেন 10,000 টাকা অফার প্রাইস, এই নেন এক সেট দিয়ে দিলাম 7,000 করে অফার প্রাইস ভাই।
9,000, 7,000 করে,
এই যে 12,000 টাকা ভাই, এই মডেলের মাল ভাই ইম্পসিবল ভাই, এক পিসই আছে, যার নেবে খুব দ্রুত।
12,000।
এইটা ভাই খুবই চমৎকার একটা রাজকীয় বেসিন ভাই, দেখান শেপটা, ডিজাইনটা দেখান পুরাটা, শাকিল ভাই পুরা ডিজাইনটা দেখান।
পুরো ক্লাসিক ডিজাইন।
এটার সাথে একটা জি খুবই কোয়ালিটিফুল একটা বেসিন, যারা ডাইনিং একটু বড় স্পেসের বেসিন চাচ্ছেন, একটা কল, একটা ওয়েস্ট থাকবে, একটা মিরর থাকবে, কমপ্লিট সেট ভাই 20,000 টাকা, আরো 2,000 কম ভাই 18,000 টাকা করে দিলাম।
হ্যাঁ, 20,000, 18,000 টাকা।
এই যে এটা ভাই দিয়ে দিলাম অনলি ভাই 12,000 টাকা, আরো 1,000 কম ভাই 11,000 টাকা।
হ্যাঁ, 12,000।
ডাইনিং এর সাথে একটু বড় স্পেস 36 ইঞ্চির বেসিন, আর এটা আছে দুই পাটের বেসিন 8,000 টাকা।
ভাই আমাদের কিন্তু প্রচুর পরিমাণে টপ বেসিন আছে শাকিল ভাই। এই দেখেন আপনাদের টপ বেসিনগুলো দেখেন ভাই, প্রচুর পরিমাণের কালেকশন আছে। টপ বেসিনও অফার আছে ভাই। এই ছোটগুলো 6000 টাকা করে রেট দিয়ে দিলাম। এই গোল্ডেন, এইটা, এইটা, এগুলো 8000 টাকা করে রেট, এগুলো 7 করে থাকবে। যারা নিবে স্ক্রিনশট দিলে আমি রেট দিয়ে দিব। আর এগুলো আরো অফার আছে ভাই, এটা আছে 6000, এটা আছে 10,000, এটা আছে 8000।
এগুলো তো এক এক সময় এক একটা থাকে, চেঞ্জ হয়, হ্যাঁ?
হ্যাঁ আমাদের, হ্যাঁ জি, আমাদের ওই স্ক্রিনশট দিলেই আমরা দিয়ে দিব। জি জি শাকিল ভাই, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে সিঙ্ক আছে ভাই।
যখন যেটা থাকবে ঠিক তখন ওইটা নিতে হবে।
হ্যাঁ আমাদের প্রচুর পরিমাণে সিঙ্কের কালেকশন।
আচ্ছা,
আর আজকে একটা ধামাকা অফার দিব, আমাদের একটা স্পেশাল সিঙ্ক আছে, স্মার্ট সিঙ্ক, এটা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আসেন শাকিল ভাই, আপনি কিন্তু এভাবে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ফিটিংস আছে শাকিল ভাই, প্রচুর পরিমাণের, প্রচুর।
হুম হুম,
যারা বাথরুমের ওয়াশরুমের set up golden, rose gold, silver, any colour, যেই কালার নিতে চায় ভিআইপি ফিটিংস একদম ম্যাচ করে আমরা দিতে পারবো। মিক্সচার থেকে শুরু করে নর্মাল যেই কোনো কোয়ালিটির, যেই কোনো ওয়েটের সব ধরনের প্রোডাক্ট দেওয়া যাবে ভাই, ঠিক আছে। আর এগুলোই আমাদের ভাই রমজান মাসের অফারটা থাকবে 15 রমজান পর্যন্ত ভাই। আমাদের সব খোলা আছে 20 রমজান পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আজকে যে অফারটা দিছি, যারা নিবে খুব দ্রুত ভাই, আমাদের নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, ডিসক্রিপশনে, এটাতে হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। এখানে স্ক্রিনশট দিলে আমরা সব ডিটেলস বলে দিব। আর একটা কথা ভাই, আমি আমাদের ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিই।
জি জি,
এটা হলো শাকিল ভাই, আমাদের ডেলিভারি সিস্টেমটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে কোনো পেমেন্ট লাগবে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি বলে দিই, ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবে, এই সমস্যাটা হয় আমাদের সবসময় যে অনেকে ভাবে ভাই দুইটা কমোড নিব 500 টাকা পাঠিয়ে দিই প্রোডাক্ট পাঠিয়ে দেন। ভাই আমাদের কোনো সিস্টেম নাই, আমরা ট্রান্সপোর্টে প্রোডাক্ট দিই, আমরা কুরিয়ারে কোনো লেনদেন করি না।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টে প্রোডাক্ট দিলে ভাই আমাদের সেক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্টটা করে দিলে ভাঙার যে রিস্কটা থাকে এটা আসলে অনেকে নিতে চায় না।
হুম
তো আমরা ইনশাল্লাহ আমাদের কোম্পানি নিচ্ছে, ভাঙার কোনো ভয় নাই, নির্দ্বিধায় আমাদেরকে বিশ্বাস করে আমাদের উপরে ট্রাস্ট করে প্রোডাক্টটা নিতে পারেন।
হুম হুম,
তো দেখেন কি হয়, ঢাকার বাইরের থেকে প্রোডাক্ট নিলে একটা প্রোডাক্ট দুইটা প্রোডাক্টের ক্ষেত্রে একটা গাড়ি নেওয়া সম্ভব না শাকিল ভাই। তো সেক্ষেত্রে কি হয়, দুইটা একটা প্রোডাক্টের ক্ষেত্রে কুরিয়ার চার্জ আছে একটা কমোডে 500 টাকা, একটা ভ্যান ভাড়া আছে 200 টাকা, তো 700 টাকা একটা কমোডে চার্জ আছে।
জি না, হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ পেমেন্ট করে দিলে আমরা ঢাকার বাইরের দুইটা প্রোডাক্ট সিলেট হোক, সুনামগঞ্জ হোক, রাজশাহী হোক, চট্টগ্রাম হোক, যেখানে হোক, যেই প্রান্তে হোক, 64 জেলায় আমরা পৌঁছায় দিব।
ট্রান্সপোর্টে পাঠিয়ে দিবেন, হ্যাঁ।
তো এটা আমি বলে দিলাম। তো এই জন্য এটা বলে কেউ আমাদেরকে বিভ্রান্ত করবেন না, এটাই আমাদের সিস্টেম ডেলিভারির। আরেকটা কথা, আরেকটা হলো কি, আমাদের ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চায়, যদি ভাড়া পোষায় 50,000 1 লাখ টাকার মাল নেয়, সেক্ষেত্রে আমাদেরকে 20% পেমেন্ট করে দিলে আমরা গাড়িতে মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, তো ঠিক আছে ফয়সাল ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি thank you, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।